Hello guys, welcome to the new episode of my channel. আমি সঞ্জীব তোমাদের সাথে। এখন এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এবং তোমরা বলতে পারো কেউ এটা ইন্ডাস্ট্রির ভেতরকার বিষয়, আবার কেউ বলতে পারো এটা ইন্ডাস্ট্রির ভেতরকার বিষয় নয়, বাট এই বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং আমাদের ইউটিউব মুভি রিভিউ কমিউনিটিতে এক দুজন দেখলাম এই বিষয়টা নিয়ে কথা বলেছে, তাই আমিও মনে করলাম যে বিষয়টা নিয়ে কথা বলা কিন্তু খুবই দরকার। তো তোমরা প্রত্যেকে জানো যে একটা অত্যন্ত জনপ্রিয় টিভির শো যেটার নাম হচ্ছে Kaun Banega Crorepati, KBC, যেটাকে পরিচালিত করেন হচ্ছে the legend megastar Amitabh Bachchan. তো সেই টিভি শোটাতে রিসেন্ট একটা এপিসোড হয়েছে এবং সেই এপিসোডে একটি বাচ্চা ছেলে গিয়েছিল, জয়েন করেছিল কেবিসিতে, অমিতাভ বচ্চনের সঙ্গে খেলছিল যে কেবিসির খেলা। তো তার মিনিমাম বয়স হবে ওই 9-10 বছর বয়স হবে। তো সেই বাচ্চারা ওখানে যে ধরনের কথাবার্তা বলে বা যেরকম আচরণ করে, তো সেটা দেখে তো অনেকে বলছে সোশ্যাল মিডিয়াতে বা আমি নিজেও দেখেছি, তো দেখে এটাই মনে হয়েছে যে বাচ্চাটা অত্যন্ত ঔদ্ধত্য, সে অত্যন্ত পাকা বাচ্চা। অনেকে বলছে সে অত্যন্ত আচরণ করতে পারে না ঠিকঠাক করে বড়দের সঙ্গে। অনেকে বলছে যে এখনকার বাচ্চাদের কোনো পেশেন্স নেই, কীভাবে বড়দের সঙ্গে আচরণ করতে হয়, কী ভদ্রতা কী সেটা কেউ তিনি জানেন না। এইভাবে বিভিন্নভাবে ট্রোল করা হচ্ছে। তো আসলে কে দোষী, বাচ্চাটা কি দোষী, এই বিষয় নিয়ে কথা বলবো, এবং যদি দোষী না হয় তাহলে বাচ্চাটার প্রতি কী এফেক্ট হতে পারে, তো সেই সব কিছু নিয়ে আলোচনা করব। তো দেখুন, এই যে পুরো যে ঘটনাটা হয়েছে কেবিসিতে একটা বাচ্চা যাওয়া এবং তার এই ধরনের আচরণ করা, এটার দুটো পেহলু হতে পারে। ফার্স্ট যে পেহলুটা হতে পারে সেটা হচ্ছে এই পুরো জিনিস স্ক্রিপ্টেড, ঠিক আছে? তো যারা মোটামুটি এই আমাদের বাংলাতে যেসব টিভি শোজ হয় সেগুলো সম্বন্ধে যারা একটুখানি ওয়াকিবহাল তারা জানেন কিন্তু এইসব জায়গায় একটা বিশাল বিশাল পরিমাণ জিনিস কিন্তু হয়, যেটা কিন্তু আপনি মানে পুরো একদম স্ক্রিপ্টেড থাকে এইসব টিভি শোজগুলোতে। সেটা ডান্স বাংলা ডান্স হতে পারে, সেটা দিদি নাম্বার ওয়ান হতে পারে, সেটা যে কোনো সারেগামাপা হতে পারে, যে কোনো জিনিসে এদেরকে কমেডি ফমেডি যা যা হয় বা গান হয়, সেই সবাই হতে ভাবি মানে আশ্চর্য হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, ওই হয়ে যাচ্ছে, এইগুলো সবই কিন্তু স্ক্রিপ্টেডই হয়, ঠিক আছে? মানে আমি বলছি না সবটাই যে আনরিয়েলিস্টিক নয়, রিয়েলিস্টিক হয়, মানে ধরুন যেটা 60% হচ্ছে সেটাকে 90% বা 100% করে দেখানো হচ্ছে, এই জিনিসটার কথা বলছি। এবং আমি যেহেতু খুব কাছ থেকে এই টিভি রিয়েলিটি শোগুলো দেখার সুযোগ হয়েছে আমার, তো আমি এই বিষয়টা সম্বন্ধে কিন্তু খুব ভালোভাবে ওয়াকিবহাল। তো হিন্দিতে কিন্তু এই জিনিসটা একটু বেশি পরিমাণ হয়, কম হয় না। মানে হ্যাঁ, এবার হিন্দিতে কিছু কিছু শোজ আছে যেগুলো হয়তো খুব একটা পপুলার নয়, সেখানে হয় যে রিয়েলিস্টিক কথাবার্তা হয়, বাট বেশিরভাগ শোজ কিন্তু বড় বড় যেগুলো শোজ হয় সেগুলো কিন্তু এখানে স্ক্রিপ্টেড জিনিসপত্র হয়। এবং আমার কোথাও না কোথাও মনে হয় এই যে পুরো যে বিষয়টা এখানে হয়েছে এটা কিন্তু স্ক্রিপ্টেডই বিষয়। কারণ দেখুন, একটা সাধারণ জিনিস, একটা বাচ্চা যতই সে মানে যার বাবা মা যতই এডুকেটেড হোক, তার বাবা মা তাকে যতই স্মার্টভাবে ওভার স্মার্টভাবে মানুষ করুক, যখন অমিতাভ বচ্চনের সামনে সে যাবে তাকে কিন্তু এটা তার বাবা মা অনেস্টলি শিখিয়ে পাঠাবে যে নর্মাল আচরণ করতে। তাকে এই যে মানে এখানে যার যেরকম আচরণ দেখানো হয়েছে যে অমিতাভ বচ্চন যখন প্রশ্ন করছে, মানে খেলা শুরু হওয়ার আগেই বলছে আপনি আমাকে এখন খেলার রুল বোঝাতে আসবেন না, খেলা তাড়াতাড়ি শুরু করুন, বা সে যখনই প্রশ্ন করছে প্রশ্ন করার আগেই সে বলে দিচ্ছে যে এইটা পয়েন্ট আমি না জেনেই উত্তর বলে দেবো, বিপন যেভাবে সে কথাবার্তা বলার স্টাইল, তো এটা কিন্তু কোনো বাবা মাই শিখিয়ে আনবে না, সে যত ইয়ে হোক। দেখবেন বড় বড় ইয়ের ছেলেরাও যখন আসে কোনো ইয়েতে, তারাও কিন্তু খুবই নর্মালভাবে মানে আচরণ করে। তো আমার কিন্তু কখনোই মনে হয় না, এবং বাচ্চারা বাবা মাকে যে দেখে, মানুষকে দেখে কিছু বোঝা যায় না, কিন্তু তাও আমার দেখে কিন্তু সেরকম মনে হলো না যে হ্যাঁ বিশাল কিছু কিছু মনে হলো না, বাট সেটার কথা বাদ দিন। বাট এটা কিন্তু একটা কমন সাইকোলজি যে তাকে কিন্তু এইভাবে শিখিয়ে আনবে না যে তুমি এরকম অ্যারোগেন্টভাবে আচরণ করবে। সেকেন্ড হচ্ছে এদের যারা ক্রিয়েটিভ টিম আছে, যারা এই পুরো জিনিসটাকে সাজায় ফাজায়, তারাও কিন্তু ইয়ে করবে, ঠিক আছে। যখন তাদের এই যে কথাবার্তা বলছে এই করছে, এটা কিন্তু এরকম তো হয় না যে আপনাকে যে দেখাচ্ছে konbanegacrorepati হচ্ছে ওখানে এরকম ডাইরেক্ট টানা শ্যুট হচ্ছে, ওখানে একটা কথা বলছে, একটা প্রশ্ন করছে, কাট হচ্ছে, আবার প্রশ্ন করছে, এরকম করে হয়, ঠিক আছে। পুরো সোর্সে মনে হয় অনেক 300-400টা কাট পড়ে, এরকমভাবে সোর্স হয়। তো সেখানেও নিশ্চয়ই জিনিসগুলোকে শুধরানোর কথা হতে পারতো যদি ইয়ে হতো। তো আমার মনে হয় কোথাও না কোথাও এই পুরো জিনিসটাকে কিন্তু একটা স্ক্রিপ্টেড জিনিসপত্র, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম পেহলু গেল যে পুরোটাই স্ক্রিপ্টেড। এবার সেকেন্ড যে জিনিসটা হতে পারে সেটা হচ্ছে যে আমি ধরে নিলাম বাচ্চাটা সত্যি এরকম অ্যারোগেন্ট, ঠিক আছে, কিন্তু তো এই অ্যারোগেন্ট একটা 10 বছরের বাচ্চা এরকম অ্যারোগেন্ট হওয়ার পেছনে দায়ীটাকে? একটা বাচ্চা নিশ্চয়ই যখন সে ভূমিষ্ঠ হচ্ছে তখন নিশ্চয়ই সে এরকম অ্যারোগেন্ট হয়ে জন্মায় না, তাকে এভাবে শেখানো হচ্ছে, সেই পারভারিশটা হচ্ছে তার বাবা মাকে দিয়ে, ঠিক আছে। তো আজকে বাচ্চাটা এখানে এরকম আচরণ করছে মানেই আমি বাচ্চাটা একটা 10 বছরের বাচ্চাকে ট্রোল করব, তার পেছনটা না দেখে সে মানে তার ব্যাকড্রপটা না দেখে সে শিখলো কোথা থেকে এই জিনিসগুলো? নিশ্চয়ই তার বাড়ির কালচার এরকম, বাড়িতে তাকে এইভাবে শেখানো হয়েছে, এইভাবে আচরণ করা শেখানো হয়েছে, ঠিক আছে। আর এই যদিও আমি একটা কথা বলি যে এইরকম আচরণ করা শেখানোটা কিন্তু কোনো অস্বাভাবিক না। এখন দেখবেন প্রত্যেকটা বাচ্চাই এরকম আচরণ করেই থাকে। আপনি দেখবেন তারা এখনকার বাচ্চারা বড়দের পায়ে হাত দিয়ে প্রণাম করে না, ঠাকুর মন্দিরে প্রণাম করে না, একসাথে মানে মানুষের সাথে মিশতে পারে না। আপনি ধরুন সে কেউ একটা ইংলিশ মিডিয়ামে পড়ছে, সে বাংলা মিডিয়ামের ছেলেদের সঙ্গে মিশতে পারে না, ও না একটা ইগোয়েস্টিক প্রবলেম, কথাবার্তার মধ্যে একটা হাইফাই ভাব, এটা হয়। এটা আপনি দেখবেন 100টার মধ্যে 60টা বাচ্চার ক্ষেত্রেই হয়, ঠিক আছে। তো সেটা যদিও হয়ে থাকে, সেটার পেছনে দায়ী কে? তার মা বাবা দায়ী, not the 10-year-old boy, ঠিক আছে। তো এই দুটো জিনিস হতে পারে, কিন্তু এই দুটো যেটাই হয়ে থাকে, হয় প্রথমটা যেটা চান্স সব থেকে বেশি 70% চান্স, আর যেটা হচ্ছে সেকেন্ডটা 30% চান্স। বাট এই দুটোরই কনসিকুয়েন্সটা কি সেটা আপনাকে ভাবতে হবে।
দেখুন, একটা 10 বছরের বাচ্চাকে আজকে এইভাবে ট্রোল করা হচ্ছে, ঠিক আছে, যে অভদ্র ছেলে, সে আচরণ করতে পারে না বড়দের সঙ্গে, অতি পাকা ছেলে, যেভাবে বাংলাতেও বড় বড় লেখা লিখে হচ্ছে একজন, মানে সোশ্যাল মিডিয়া তো আজকাল মানুষের হাতে চলে এসেছে, মানে সবাই নিজেকে আজকে বিশাল কিছু ভাবতে শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো দেখুন, বাচ্চাদের ব্রেন, তারা অতিরিক্ত প্রশংসাই নিতে পারে না, তো অতিরিক্ত নিন্দা কীভাবে নেবে? আপনাকে একটা সিম্পলি উদাহরণ দিচ্ছি, আপনি দেখবেন মিলিয়ে, যে ছেলেটা প্রতিবার মাধ্যমিকে ফার্স্ট হয় ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বা কোনো স্টেটের মধ্যে, সেই ছেলেটা কি উচ্চ মাধ্যমিক প্রতিবার ফার্স্ট হতে পারে? কেন পারে না? প্রেশার, the pressure, সেই প্রেশারটা হ্যান্ডেল করতে পারে না সে। ওটা কিন্তু ভালো প্রেশার একটা, যে ভাই প্রশংসা হচ্ছে, এত প্রশংসা হচ্ছে। বা দেখবেন কোনো কোনো রিয়েলিটি শোতে দেখবেন একটা বাচ্চা গেল, সে খুব সেই যা প্রশ্ন তাকে করছে সেই সব প্রশ্ন তো দিয়ে দিচ্ছে, আনলিমিটেড, সেই রাতারাতি সেই বাচ্চাটা খুব নাম হয়ে গেল, এই হয়ে গেলো, এই গেলো, কিন্তু পরে বাচ্চাটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বা কোনো একটা বাচ্চা হঠাৎ করে ভাইরাল হয়ে গেল, যেমন একটা বাচ্চা আমি বলছি ফুগলা, ঠিক আছে, আপনারা নাম শুনে থাকেন, বাচ্চাটা কিন্তু খুব ভাইরাল হয়েছিল মাঝখানে, যখন যে রিলস করছে সেখানেও। কিন্তু এখন দেখবেন, এখনও তো সে সিরিয়াল ফিরিয়াল সব করছে, বাট সেই যে ভাইরাল জিনিসটা আগের পর ছিল, আগে ছিল, সেটা কিন্তু নেই, because they can't handle. ওটা তো একটা বাচ্চার ব্রেন তো ওটা, সে কী করে হ্যান্ডেল করবে? সে প্রশংসাই হ্যান্ডেল করতে পারে না ঠিকভাবে, ঠিক আছে। বা আপনি বাচ্চা ছেড়ে দিন, আপনি দেখুন এই যে রানু মণ্ডল বা বাদাম কাকু, এরা হঠাৎ করে রাতারাতি ফেম পেয়ে গেল, সেই জিনিসটাকে তারা হ্যান্ডেল করতে পেরেছে? বড়রাই পারে না, সেখানে একটা বাচ্চা কী করে পারবে? তারপরে তাকে এইভাবে নোংরাভাবে ট্রোল করা হচ্ছে একটা বাচ্চাকে। আমার তো মনে হয়, দেখুন, যদি বাচ্চারা এরকম অ্যারোগেন্ট হয়েও থাকে, আমি ধরে নিলাম ওই 30% চান্স বাচ্চারা অ্যারোগেন্টই, এটার পেছনে দায়ী কে? এটার পেছনে দায়ী তার বাবা মা, ঠিক আছে। তো আপনি তাদেরকে বলুন, এই বাচ্চাটার মুখ সামনে দিয়ে বাচ্চাটাকে এইভাবে আচরণ করা, ভাবুন ও স্কুল কলেজে যাবে, ও পাড়ায় বন্ধুদের সঙ্গে মিশবে, সবাই তো ওইটাই বলবে। কারণ আজকে সোশ্যাল মিডিয়াতে রাতারাতি মিথ্যাকে সত্য করে দেওয়া যায়, সত্যকে মিথ্যে করে দেওয়া যায়, এটা তো করা যায়, এটা আপনারা প্রত্যেকে জানে। তো ওই বাচ্চাটার উপরে কী এফেক্ট পড়ছে, ওই বাচ্চাটার উপর কী এফেক্ট পড়বে একটা 10 বছরের বাচ্চার উপর, যখন তাকে রাস্তাঘাটে, পাড়ায়, বন্ধু বান্ধব সবাই, আত্মীয় স্বজন প্রত্যেকে এরমভাবে বলবে, কথা শোনাবে, স্পেশালি ও যে জেনারেশনের সঙ্গে মিশবে, ওর বন্ধুবান্ধব, সেই বন্ধুবান্ধবরা তো ওকে ইয়ে করবে, এই তুই এরম করেছিস, এই করেছিস, এই করেছিস, কতটা এফেক্ট পড়বে বলুন তো? যারা এরকম মূর্খের মতো বাচ্চাটাকে ট্রোল করে যাচ্ছেন এইভাবে, তাদের মধ্যে কী এফেক্ট পড়বে না ভাবতে পারছেন একবার? একটু খবর নিয়ে দেখুন, যারা এই যে ট্রোল করছে না, তারাই নিজেদের বাচ্চাদের এটা শেখায় যে একে এটা দিবি না, ওকে এটা দিবি না, ও এটা জিজ্ঞেস করলে এই প্রশ্নের উত্তর দিবি না, ও যদি তোকে এইরকম জিজ্ঞেস করে ওর সাথে বেশি মিশবি না, এই করবি না, টিফিন কাউকে দিবি না, এই ধরনের তারাই শেখায়। কিন্তু তারাই আজকে বাচ্চাটাকে ট্রোল করছে।
ঠিক আছে? তো এই ট্রোলটা, এটা কিন্তু ভয়ানক, একটা বাচ্চার জীবন শেষ করে দিতে পারে, বাচ্চাটা পুরো মেন্টালি ডিসেবলড হয়ে যেতে পারে এই জিনিসটার ফলে। সেকেন্ড যে জিনিসটা, যে যদি এটা konbanegacrorepati script হয়, যদি এটা কেবিসির ক্রিয়েটিভ টিমের স্ক্রিপ্ট হয়, তাহলে এটা একটা মারাত্মক ভুল, এটার বিরুদ্ধে কথা বলা উচিত। কারণ খালি নিজেদের পিআরের জন্য যদি একটা বাচ্চার চাইল্ডহুডকে এভাবে শেষ করে দেওয়া হয়, বাচ্চাকে যদি এইভাবে বলি দেওয়া হয়, তাহলে সেটা কিন্তু কখনো মেনে নেওয়া, মানে it's impossible, it's a crime, ঠিক আছে? কারণ আপনি এবার কনসিকোয়েন্সটা ভাবুন। ধরুন আপনি আজকে একটা কোনো শোতে গেলেন, আপনাকে বললো আপনাকে এরকম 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 জিনিস করতে হবে, এই শো এইটা করার ফলে আপনি জিতবেন, এই হবে এই হবে। এবার আপনি যে আচরণটা করলেন সেই আচরণটাকেও তারা প্রচার করলে এইভাবে নেগেটিভভাবে একটা, ঠিক আছে? এবার আপনার পাশের বাড়ির লোক, আপনার বন্ধুবান্ধবরা তো জানতে যাচ্ছেন, আপনি কটা লোককে গিয়ে বলবেন যে না না এটা স্ক্রিপ্টেড ছিল, এটা আমি করিনি? কটা লোককে গিয়ে বলবেন? আর কটা লোক সেটাকে বুঝবে যে হ্যাঁ এটা সত্যি স্ক্রিপ্ট ছিল? লোকে তো ভাববে আপনি মিথ্যে কথা বলছেন। তাহলে এর কনসিকোয়েন্সটা কতটা ভয়ানক হতে পারে ভাবতে পারছেন? এবার ওটা একটা 10 বছরের বাচ্চা ছেলে, এটা মাথায় রাখুন। ওটা কিন্তু বড় লোক, মানে আজকাল বড় মানুষরাই যে প্রেশারটা হ্যান্ডেল করতে পারবে, বাচ্চা ছেলে কীভাবে ট্রোলিংগুলোকে হ্যান্ডেল করবে? তো যদি এটা কেবিসি স্ক্রিপ্টেড হয়, এটা একটা মারাত্মক ক্রাইম। আর যদি কেবিসি স্ক্রিপ্ট নাও হয়ে থাকে, যদি এটা সত্যি বাচ্চাটা arrogant হয়ে থাকে, তাহলে এটার জন্য দায়ী কে? এটার জন্য দায়ী কিন্তু তার বাবা মা, তার পারভারিশ দায়ী, ঠিক আছে? তার বাড়ির কালচার এটার জন্য দায়ী, সে দায়ী নয় এটার। তো এইভাবে বাচ্চাটাকে যে ট্রোল করা বারবার, আর আমি তো বুঝতে পারি না যে এই যে মানে কেবিসি হয়েছে, অর্ধেক যারা কেবিসি দেখে না তারা ট্রোল করছে বাচ্চাটাকে নিয়ে, তারা শেয়ার করছে জিনিসগুলোকে নিয়ে। এটার মানেটা কি? এটা মানুষের কী বলতো, আজকে মানুষের সোশ্যাল মিডিয়াতে এসে গেছে মানুষের হাতে, তো কিছু দেখবে না, শুনবে না, জানবে না, পোস্ট করতে থাকবে, ঠিক আছে? এই করতে থাকবে, যা নিজের মনে হবে দিতে থাকবে, সেটা মিথ্যে হোক, ভুল হোক, ঠিক হোক, সে বিচার করতে যাবে না। এই সিম্পলি আমি কিছুদিন আগে দেখছিলাম, এই যে রাজুদাকে নিয়ে দেখি রাজুদা একটা চ্যানেল খুলেছে। রাজুদা কিন্তু যেচে কাউকে এসে বলতে জানি যে আমার দোকানে আসো, এসে আমাকে পপুলার করে দাও। এই যারা আজকে রাজুদার কমেন্ট, রাজুদাকে উল্টো পাল্টা কথা বলছে, তাকে নেগেটিভিটি করছে, তাদেরই ছেলেমেয়েরা বেকার বাড়িতে বসছিল, কিছু করে না, একটা ফোন কিনে দিয়েছে বাবা দামি, সেই ফোন নিয়ে রাজুদার দোকানে ব্লগার বানাতে চলে গেছে, ঠিক আছে? সে পপুলার হয়েছে, তার আজকে চ্যানেলে 1.5 লাখ 2 লাখ সাবস্ক্রাইবার আছে, 2-2.5 লাখ সাবস্ক্রাইবার আছে। এটা আবার ওই বাবাদের আজকে সহ্য হচ্ছে না। আরে ভাই, আমি এত লেখাপড়া করে এত করে আমার এত এত লোক চেনে না, রাজুকে একটা পরোটা বিক্রি করে সামান্য, ওকে কী করে চিনতে পারে? এইটা হচ্ছে মানুষের মেন্টালিটি। এবার ওর বিরুদ্ধে নেগেটিভিটি করো, ও যা করবে সেটাতে নেগেটিভিটি করো। এটা আমি দেখেছি যে হ্যাঁ, যে ভুল তাকে ভুল বলুন, ঠিক আছে, কিন্তু আজকাল দেখবেন যে ভুল, যে খারাপ কাজ করছে, যে খারাপ জিনিস করছে, তারও 4 লাখ সাবস্ক্রাইবার, 15 লাখ সাবস্ক্রাইবার, ঠিক আছে, কিন্তু সে তার সাবস্ক্রাইব করে রাখছে, রেখে গালাগালি দিচ্ছে তাদের। এরকম মেন্টালিটি মানুষের। আবার ভালো লোকে গালাগালি দিচ্ছে যে নিচু স্তরের মানুষ, ও কী করে আমার হাইটে উঠতে পারে, এটা হচ্ছে প্রবলেম। তো এই ধরনের জিনিস সোশ্যাল মিডিয়াতে তো চলছে, কিন্তু একটা বড় মানুষ আর একটা বাচ্চার মধ্যে কিন্তু পার্থক্য আছে অনেক।
ঠিক আছে, একটা বাচ্চার মানে আপনি ভাবতে পারেন এই বাচ্চাটার চাইল্ডহুড পুরো শেষ হয়ে যাবে। ঠিক আছে, যদি এইভাবে ওকে ট্রোল করা হয় না, যেভাবে ট্রোলিং উঠেছে, আমি দেখলাম কালকে রাত থেকে দেখছিলাম, মানে কালকে রাত থেকে মানে হয়তো তার আগেই হয়েছে, বাট আমি কালকে রাতে দেখেছি, কালকে রাতে ফার্স্ট আমার চোখে পড়লো সন্ধ্যের দিকে। তো তোর কেরিয়ারটা পুরো শেষ হয়ে যাবে, ওর বচপনটা পুরো শেষ হয়ে যাবে। তো এটা কখনো উচিত নয়। তো যারা করছেন প্লিজ এটা বন্ধ করুন। ও arrogant হোক, ওর বাবা মা ওকে ঠিক করবে, যদি ঠিক না করতে পারে বড় হয়ে সেটা ওর প্রবলেম, আপনারা ঠিক করার দায়িত্ব নেননি। বেকার কেন বাচ্চাটাকে একটা খারাপ দিকে নিয়ে যাবেন, ওর ফিউচারটাকে শেষ করে দেবেন, এটা বলা উচিত নয়। মানে তার জীবনের সংশয় হয়ে যেতে পারে এরকম জিনিস হলে, কারণ তার যদি মেন্টালি সে ডিসেবলড হয়ে যায় তাহলে সে কীভাবে নিজের জীবনকে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাবে বলুন তো? আর যদি এটা স্ক্রিপ্টেড হয় তাহলে এটা কিন্তু মারাত্মক ক্রাইম, এটাকে কনফেস করা উচিত। যদি কেবিসির স্ক্রিপ্টেড হয় এটাকে কনফেস করা উচিত ওদের এনে যে হ্যাঁ এটা স্ক্রিপ্টেড ছিল পুরো জিনিসটা। আমার যেটা মনে হয় যে হ্যাঁ এটা 70% স্ক্রিপ্টেডই। তো that's it, এটা আমার মতামত ছিল সত্যি বলছি। এবং আমি আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো প্লিজ কেউ এই বাচ্চাটাকে নিয়ে যেসব জিনিসগুলো হচ্ছে এগুলোকে শেয়ার করবেন না প্লিজ, যদি কারোর কাছে ভিডিওটা যায় প্লিজ একটা বাচ্চার জীবনকে এভাবে শেষ করে দেবেন না। That's it.